রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহুর বিয়ের সময় স্বামীর বাড়িতে এ সমস্ত জিনিস উপহার দিয়েছিল। সর্বপ্রথম তিনি একটি মশক দিয়েছিলেন, একটি জাতা দিয়েছিলেন এবং একটি সোফার বালিশ দিয়েছিলেন, একটা তোষক দিয়েছিলেন এবং একটি শাড়ি দিয়েছিলেন। এই সমস্ত জিনিসপত্রগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে, তার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহুর বিয়ের সময় তো স্বামীর বাড়িতে উপহার দিয়েছিলেন। এর জন্য সামর্থ্যের মধ্যে আমরা যদি যারা কেউ যদি দেয় শ্বশুর বাড়ির কোনো জিনিসপত্র যদি তার জামাইকে উপহার হিসেবে দেয়, আমরা অবশ্যই এটা সানন্দে গ্রহণ করবো রাসূলের সুন্নত হিসেবে। কিন্তু জোর করে কোনো জিনিস নেওয়া যাবে না যৌতুক হিসেবে। যারা পারে শ্বশুররাও চেষ্টা করবেন তার মেয়ের স্বামীকে এ সমস্ত জিনিসগুলা উপহার দেওয়ার জন্য, ভালো জিনিসগুলো সাধ্যের মধ্যে উপহার দেওয়ার জন্য, যৌতুক হিসেবে নয়, উপহার হিসেবে, রাসূলের সুন্নত হিসেবে এই জিনিসগুলো আমরা দিয়ে, আমরা উপহার দিয়ে আমরা কী করবো, সুন্নত আদায় করবো ইনশাআল্লাহ।